প্রথমেই একটি ইজি গুটি খেলছেন তিনি। তার হাতের কাছে খুব সুন্দর খেলা রয়েছে, তিনি আবারও ইজি গুটি খেলার চেষ্টা করছেন। সুন্দর। দেখা যাক এরপর তিনি কি খেলেন। কাট খেলার চেষ্টা করছেন হয়তো। ও, সুন্দর একটি কাট গুটি কিন্তু তিনি পকেট করলেন। আবারও ফার্স্ট পকেট খেলার চেষ্টা করছেন এবং টেপ গুটি নেওয়ার চেষ্টা করেছিলেন। দেখা যাক এরপর কি খেলেন তিনি। পকেটের কাছের গুটি খেলার চেষ্টা। ও, মিস হয়ে গেল। খাইরুল ভাই ইজি গুটি, রেড এবং দুইটি গুটি হাতে নেওয়ার চেষ্টা, কিন্তু তিনি মিস করে ফেললেন। স্ট্রাইক রয়েছে মেহেদি ভাইয়ের কাছে, তিনি প্রথমেই মিস করে ফেললেন।